টি20 বিশ্বকাপে অস্ট্রেলিয়ার প্রথম ম্যাচে খেলার জন্য ফিট ঘোষণা করা হলেও বোলিং করতে পারবেন না দলটির অধিনায়ক মিচেল মার্শ। দেশটির কোচ অ্যান্ড্রু ম্যাকডোনাল্ড এই তথ্য নিশ্চিত করেছেন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ে দেশে ফিরে গিয়েছিলেন মার্শ। বার্বাডোজে 6 জুন ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ শুরু করবে অস্ট্রেলিয়া। ওই ম্যাচ খেলেও বোলিং করবেন না মার্শ। আইপিএল ইনজুরিতে পড়ার পর ভালো হয়ে চলতি সপ্তাহে বিশ্বকাপের দুটি অফিসিয়াল প্রস্তুতি ম্যাচ দিয়ে মাঠে ফিরলেও বোলিং করেননি তিনি। প্রস্তুতি ম্যাচ দুটিতে বোলিং থেকে দূরে রাখা মার্শকে কোনো ম্যাচের পুরো ইনিংসেও ফিল্ডিং করতে দেয়া হয়নি। তবে কবে নাগাদ বোলিংয়ে ফিরবেন মার্শ তাও এখনো নিশ্চিত নয়। সংবাদ মাধ্যমকে ম্যাকডোনাল্ড বলেছেন, মিচের শরীর কি অবস্থায় আছে সেটা বোঝার জন্য প্রস্তুতি ম্যাচগুলোই যথেষ্ট ছিল। সে বেশ কিছু ওভার ফিল্ডিং করেছে ও ভালোভাবে দৌড়াতেও পেরেছে, ফলে ধীরে ধীরে আত্মবিশ্বাস ফিরে পাচ্ছে। মনে হচ্ছে প্রথম ম্যাচ খেলার জন্য সে প্রস্তুত। দ্বিতীয় ব্যাপার হলো সে কবে বোলিংয়ে ফিরবে প্রথম ম্যাচে সেটি হচ্ছে না। অবসর নেওয়া অ্যারন ফিঞ্চের জায়গায় গত মাসে আনুষ্ঠানিকভাবে টি20 বিশ্বকাপের অধিনায়ক নির্বাচিত হন মার্শ। দুটি প্রস্তুতি ম্যাচে নামিবিয়ার বিপক্ষে 18 এবং স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 4 রান করেন মার্শ। বিশ্বকাপে অস্ট্রেলিয়া দল নিয়ে ম্যাকডোনাল্ড বলেন, আমাদের মনে হয় এই দলকে একত্রিত করার জন্য আমাদের কাছে অনেক সময় আছে। এটি খুবই পরিচিত গ্রুপ, তারা একসাথে অনেক খেলেছে। তারা যদি একসাথে অনেক না খেলতো তাহলে প্রস্তুতি অন্যরকম হতো।